Change the narrative, World Suicide Prevention Day, 10 September একটি সচেতনতামূলক দিন, যেটি বিশ্বব্যাপী প্রতি বছর 10ই সেপ্টেম্বর আত্মহত্যা প্রতিরোধের উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিশ্বের অনেক দেশে 2003 সাল থেকে পালন করা হয়। এই দিবসটি পালন করতে আন্তর্জাতিক আত্মহত্যা প্রতিরোধ সংস্থা IASP অর্থাৎ International Association for Suicide Prevention এর সাথে ইউনাইটেড নেশনস স্পেশালাইজড এজেন্সি অর্থাৎ জাতিসংঘের একটা বিশেষায়িত সংস্থা বা agency World Health Organization WHO এবং বৈশ্বিক মানসিক স্বাস্থ্য federation World Federation for Mental Health একসাথে কাজ করে। 2011 সালে আনুমানিক 40টি দেশ এই দিবসটি উদযাপন করে। 2014 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার করা মানসিক স্বাস্থ্য সংক্রান্ত একটি প্রতিবেদন অনুসারে বিশ্বের নিম্ন আয়ের কোনো দেশই আত্মহত্যা প্রতিরোধে কোনো কৌশল বা কর্মপন্থা ঠিক করা নেই, যেখানে নিম্ন মধ্য আয়ের দেশসমূহের 10% এবং উচ্চ আয়ের সব দেশেই এই প্রতিরোধ ব্যবস্থা রয়েছে। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা আয়োজনে দিবসটি পালন করা হয়। 2003 সালে সর্বপ্রথম পালিত হওয়া দিবসে 1999 সালের বিশ্ব স্বাস্থ্য সংস্থার এ বিষয়ে নেওয়া কিছু পদক্ষেপের আলোকপাত করা হয়, যেখানে প্রধান কৌশল নির্ধারণ করা হয়। কি কি? আত্মহত্যার প্রবণতা রোধ এবং এ বিষয়ে সচেতনতা তৈরির জন্য বৈশ্বিক একটি সংস্থার সাথে সাথে আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে বিভিন্ন খাতে এ ব্যাপারটি গুরুত্ব দেওয়া, বিভিন্ন দেশের আত্মহত্যা প্রতিরোধের নীতিমালাসমূহ ও পরিকল্পনাসমূহের বিকাশ ঘটানো এবং তাদের দক্ষতাকে শক্তিশালীকরণ। এবার আত্মহত্যা কি বিষয়টি জানার চেষ্টা করি। আত্মহত্যা বা আত্মহনন, ইংরেজিতে suicide, হচ্ছে কোনো ব্যক্তি কর্তৃক ইচ্ছাকৃতভাবে নিজের জীবন বিসর্জন দেওয়া বা স্বেচ্ছায় নিজের প্রাণনাশের প্রক্রিয়া বিশেষ। ল্যাটিন ভাষায় সুইসাইডেয়ার থেকে আত্মহত্যা শব্দটি এসেছে, যার অর্থ হচ্ছে নিজেকে হত্যা করা। ডাক্তার বা চিকিৎসকগণ আত্মহত্যার চেষ্টা করাকে মানসিক অবসাদজনিত গুরুতর উপসর্গ হিসেবে বিবেচনা করে থাকেন। ইতোমধ্যেই বিশ্বের অনেক দেশে আত্মহত্যার প্রচেষ্টাকে এক ধরনের অপরাধ রূপে ঘোষণা করা হয়েছে। অনেক ধর্মেই আত্মহত্যাকে পাপ হিসেবে বিবেচনা করা হয়। যিনি নিজেই নিজের জীবন প্রাণ বিনাশ করেন তিনি আত্মঘাতক, আত্মঘাতী বা আত্মঘাতিকা, আত্মঘাতিনী রূপে পরিচিত হন। আত্মহত্যার কারণসমূহ: ১. পারিবারিক নির্যাতন, কলহ, শারীরিক মানসিক নির্যাতন, পরীক্ষা, প্রেমে ব্যর্থতা, দারিদ্র্য, বেকারত্ব, প্রাত্যহিক জীবনের অস্থিরতা, নৈতিক অবক্ষয় ও মাদক ইত্যাদি কারণে মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। ২. আত্মহত্যায় অনেকগুলো আন্তঃসম্পর্কিত এবং অন্তর্নিহিত বিষয় কাজ করে, যা ব্যথা ও হতাশার অনুভূতি সৃষ্টি করে আত্মহত্যার প্রবণতা তৈরি করতে পারে। নিজেকে হত্যার জন্য প্রয়োজনীয় উপাদান যেমন অস্ত্র, ওষুধ এবং বিষও অনেক সময় এর প্রভাবক হিসেবে কাজ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাম্প্রতিক তথ্য অনুসারে এটি প্রতিরোধে প্রধান বাধা হল সামাজিক সচেতনতার অভাব ও আত্মহত্যার সচেতনতায় উন্মুক্ত আলোচনার অভাব এবং এ বিষয়ে সঠিক তথ্যের অভাব, আত্মহত্যার সংবেদনশীলতা এবং কিছু দেশে আত্মঘাতী আচরণের অবৈধতার জন্য অনেক সময় আত্মহত্যার বিষয়টি সাধারণ মৃত্যু হিসেবেও বিষয় শ্রেণীভুক্ত করা হয়ে থাকে। বিশ্বব্যাপী আত্মহত্যার পরিসংখ্যান। প্রতি বছর প্রায় 10 লক্ষ মানুষ আত্মহত্যা করে। World Health Organization এর মতে প্রতি বছর সারা বিশ্বে যেসব কারণে মানুষের মৃত্যু ঘটে তার মধ্যে আত্মহত্যা 13তম প্রধান কারণ। কিশোর কিশোরী আর যাদের বয়স 35 বছরের নিচে তাদের মৃত্যুর প্রধান কারণ হচ্ছে আত্মহত্যা। নারীদের তুলনায় পুরুষদের মধ্যে আত্মহত্যার হার অনেক বেশি। পুরুষদের আত্মহত্যা করার প্রবণতা নারীদের তুলনায় 3 থেকে 4 গুণ। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।